আরজিকর কাণ্ডের পাশাপাশি চ্যাংড়াবান্ধা অঞ্চল তৃণমূল সভাপতির বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির প্রতিবাদে বিজেপির প্রতিবাদ মিছিল চৌরঙ্গিতে। আরজিকর ঘটনার প্রতিবাদ সহ চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েতের চৌরঙ্গি এলাকায় তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে ওঠা এক মহিলা শ্লীলতাহানির ঘটনার প্রতিবাদে ও শাস্তির দাবিতে চৌরঙ্গি এলাকায় বৃহস্পতিবার বিরাট মিছিল করে বিজেপি নেতৃত্ব। চৌরঙ্গি এলাকার বিজেপির প্রাক্তন পঞ্চায়েত সদস্য ধ্রুবজ্যোতি রায় জানান, আজকের প্রতিবাদ মিছিলে কয়েকশো মানুষ পা মেলান। আজকের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিজেপির উত্তর মণ্ডলের সভাপতি সঞ্জীব রায় সহ মেখলিগঞ্জের দলীয় নেতৃত্ব। উল্লেখ্য, কিছুদিন আগে তৃণমূলের অঞ্চল সভাপতি জসিরউদ্দিন মোহাম্মদের বিরুদ্ধে এক মহিলাকে উত্ত্যক্ত এবং তাদের বাড়ি গিয়ে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। যদিও সেই ঘটনায় পরিবারকে এক প্রকার জোর করে সালিশি সভার নামে বিষয়টি ধামাচাপা দেয় বলে অভিযোগ বিজেপির। বিজেপির জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায় অভিযোগ করে জানান, চ্যাংড়াবান্ধার এক ব্যবসায়ী সহ কয়েকজন জনপ্রতিনিধি এই নেক্কারজনক কাজেরও সালিশি সভা করেছে। জসিরউদ্দিন মোহাম্মদ সহ যে মাতব্বররা সালিশি সভা করেছে তাদেরও শাস্তির দাবি জানিয়েছে দধিরাম রায়। যদিও তৃণমূল অঞ্চল সভাপতিকে ফোন করলে তার মোবাইল অফ রয়েছে। তবে তৃণমূল নেতা লক্ষ্মীকান্ত সরকার বলেন, দলীয় তদন্ত চলছে, প্রমাণিত হলে তাকে দল থেকে বের করে দেওয়া হবে। চৌরঙ্গি থেকে রবি শীলের প্রতিবেদন, Sinews.
একজন অপদার্থ মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের সবচেয়ে খারাপ মুখ্যমন্ত্রী নিয়ে চ্যাংড়াবান্ধা। পরেশ অধিকারী এখানে একজন লজ্জাকর ব্যক্তি, যিনি চাকরি চোর করে কোর্টের নির্দেশে যার বেটির চাকরি চলে গেল, তার বেটি তার বেটিকে নিয়ে মানুষের সামনে নির্লজ্জভাবে যাচ্ছে। তার এ শিষ্য এখানকার অঞ্চল সভাপতি এইসব ঘটনা ঘটাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাই আমরা তার তাকে যাতে পুলিশ অ্যারেস্ট করে, পুলিশ ইচ্ছা করে মানে কেস দায়ের করতে পারে, এখন যেটা আইনে আছে সেটা করুক, তাহলে আমরা মেখলিগঞ্জের পুলিশকে ধন্যবাদ দিব। আধিকারিক এর চটিচাটা পুলিশ মানুষকে কোনো নিরাপত্তা দিচ্ছে না।
আজকের মিছিল নিয়ে কি বলবেন?
আমাদের আজকের এই মিছিলের যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ইলেকট্রিকের বিল বৃদ্ধি করে সাধারণ মানুষকে একটা ধ্বংসের মুখে ফেলে দিয়েছে, সে চালাকি করে কায়দা করে এদিক থেকে টাকা কালেকশন করে সামান্য লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ভোট কিনবার চেষ্টা করছে। সেই ইলেকট্রিক অফিসে আমাদের সাতাইশে আগস্ট ডেপুটেশন আমরা দিব। তার সঙ্গে সঙ্গে বিএলআর অফিসে আমরা একটা ডেপুটেশন দিব, কারণ তৃণমূলের নেতারা জমির চরিত্র নষ্ট করে জমি দখল করছে। তাদের আমাদের পশ্চিমবাংলার মহামূর্খ মুখ্যমন্ত্রী বলবো, তার যদি কোনো মহাপুরুষের বাণী তার স্মরণে নেই বলার কোনো দরকার নেই। এই মুখ্যমন্ত্রী টাকা মাটি মাটি টাকা এটা বলে গেছে রামকৃষ্ণ, আর তৃণমূল নেত্রী মাটিকে দখল করবার জন্য বলে গেলেন যত মাটি তত টাকা। ধিক্কার জানাই আমরা এই মুখ্যমন্ত্রীকে, আমরা ধিক্কার জানাই। আর আমরা মিছিল করলাম আজকে কলকাতার আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটে গেল তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। আমরা মিছিল থেকে মুখ্যমন্ত্রী আমরা পদত্যাগ দাবি করছি, কারণ উনি মুখ্যমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী। উনি যেভাবে যেভাবে এই তদন্তটাকে নষ্ট করবার চেষ্টা করছেন, দোষীর পক্ষে দাঁড়াবার চেষ্টা করছেন এবং তার মুখ দিয়ে, পাপী মুখ দিয়ে বাইর হয়ে গেল একটা ধর্নার স্লোগানে তিনি বললেন, আমরা শাস্তি চাই, ও শাস্তি নির্যাতিতারে ফাঁসি চাচ্ছে। জঘন্যতম মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যিনি মা বোনদের ধর্ষণের রেট ঠিক করে দেয়, এর চেয়ে আর ধিক্কার দেওয়ার কোনো ভাষা নেই। এর চেয়ে বিরাট বাজে কাজ তিনি করছেন। আজকে যে ধর্ষিতা তার বিচার না দিয়ে তার বাড়িতে দশ লক্ষ টাকা দিতে চাচ্ছেন। আজকে ট্যাক্সের টাকা আমাদের যত্রতত্র অপব্যয় করবার চিন্তা, ভালো কাজে তার ব্যবহার করবার চিন্তা নেই। তাদের আজকে নেতারা লুটে পুটে খাচ্ছে, তার নেতারা দুষ্কর্মে জড়িত, তার প্রমাণ আজকে চ্যাংড়াবান্ধা অঞ্চলের অঞ্চল সভাপতি যিনি আজকে বাজে কাজে লিপ্ত হয়েছে, আমরা তার সাজা দাবি করছি।
আপনার নাম এবং ডেজিগনেশনটা একটু বলবেন।
আমার সঞ্জীব চন্দ্র রায়, আমি উত্তরমণ্ডলের সভাপতি।
ধন্যবাদ।